Ajmeri 24 TV, subscribe now.
যখন তাকাই বড় মায়া লাগে রে। এজন্য আমি ঘোষণা দিয়ে দিলাম, একটা দিন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যারা রোজা রাখবে, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম, তার গুনাহ মাফ করে দিলাম। আমার নবীর উপরে আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আপনার উম্মতদের বলে দেন তারা যেন ভয় না পায়, তারা যেন ভীত না হয়ে যায়। আমি শুধু আপনার উম্মতের জন্য রোজা ফরজ করি নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? আমার নবীর উপরে আয়াত নাজিল করেন, আমার আল্লাহ তাআলা জানায় দিলেন, হাবিব রে, ঈমানওয়ালাদের ডাক দিয়ে বুঝায় দেন, তোমাদের উপরে আল্লাহ রোজা ফরজ করেছেন, শুধু তোমাদের উপরে ফরজ করেন নাই, তোমাদের আগে যত নবী আর উম্মতেরা অতিবাহিত হয়েছে সবার উপরে ওইভাবে কম বেশি আল্লাহ পাক রোজা ফরজ করেছিলেন। রোজা কেন দেওয়া হলো? যদি আমি আর আপনি আল্লাহকে প্রশ্ন করি, মাওলারে কেন এই রোজা দিলা, এই রোজা নামের কষ্টটা কেন আমাদের উপরে চাপাইয়া দিলা? আমার আল্লাহ তাআলা জবাব দিয়ে দেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন করে তোমরা তাকওয়াবান হয়ে যেতে পারো। আল্লাহু আকবার বলেন। রোজা দিলাম তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া অর্থ কি বলতে পারেন? কেউ বলতে পারেন? আছেন? তাকওয়া অর্থ কি? আল্লাহ ভীতি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। তাকওয়া মানে কি? আল্লাহ ভীতি, খোদার ভয় অন্তরের ভিতরে লালন করা। আজ আমাদের অন্তরে সব আছে, খোদার ভয় না থাকার কারণে আমরা মানুষগুলি জানোয়ারে পরিণত হচ্ছি। কথা বলেন ঠিক কিনা? সব আছে, কিন্তু আল্লাহর ভয় না থাকার কারণে মানুষ জানোয়ার হয়ে গেছে, মানুষ পশুতে পরিণত হয়ে যায় শুধুমাত্র আল্লাহর ভয় না থাকার কারণে। সাধারণ মানুষ তো দূরের কথা, আমাদের দেশের বড়দের দিকেও যদি তাকান, এত কিছু আছে, কিন্তু অন্তরের ভিতরে আল্লাহর ভয় না থাকার কারণে সব নিয়ে ছিনিমিনি খেলা শুরু করে দেয়। আল্লাহর ভয় নেই, দেশ নিয়ে ষড়যন্ত্র করে, মানুষের সাথে জনগণের সাথে ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র করে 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 একেবারে ধ্বংসলীলায় পরিণত করে দেয়। কারা পারে এগুলি? যাদের অন্তরের ভিতরে সব আছে কিন্তু আল্লাহর ভয় নাই, তাদের দ্বারাই এ সমস্ত ধ্বংসলীলা কায়েম করা সম্ভব। কথা বলুন ঠিক কিনা?
তাকওয়া নাই, তাকওয়া নাই। তাকওয়া প্রত্যেকটা মানুষের দরকার। একজন ভিক্ষুক থেকে নিয়ে একজন রাষ্ট্রপ্রধান, সবার ভিতরে তাকওয়ার প্রয়োজন আছে না নাই? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আমার দেশের একজন রাষ্ট্রপ্রধান যদি তাকওয়ার নেই পরায়ণ হয়, আমি যতটা সুবিধা তাদের কাছ থেকে, তার কাছ থেকে লাভ করতে পারবো, তাকওয়াবিহীন একজন নেতার কাছ থেকে ততটা বেনিফিট আমি লাভ করতে পারবো না। কথা ঠিক না বেটি? আর একটু জোরে আওয়াজ দিয়ে বলুন না, ঠিক না বেটি? আমরা বিগত দিনগুলিতে সেই রাসূলের যুগ থেকে নিয়ে বিগত আমল পর্যন্ত আমরা শাসন কম দেখি নাই, কিন্তু সব শাসনের উপরে সেরা শাসন, সেরা রাষ্ট্রপ্রধানের আলোচনা যখন করতে চাই, রাসূলের পরে আবু বকরকে খুঁজে পাই আর উমরকে খুঁজে পাই। এছাড়া এখন আফগানিস্তান বলেন, দুনিয়ার বিভিন্ন অংশের বিভিন্ন জায়গাগুলিতে কিছু কিছু মানুষের আবির্ভাব আর রাষ্ট্রপ্রধানের নমুনা দেখা যায়, কিন্তু আমাদের বাংলাদেশে এখনো আমরা দেখি নাই। সামনে দেখার প্রয়োজন আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলে। কেন? যে একজন রাষ্ট্রপ্রধানকে যদি ইমাম বানান, এই মহল্লার যেই মসজিদটা আপনাদের যেখানে নামাজ আদায় করেন, আজকের জুমার নামাজ যেখানে আদায় করেছেন, বাবারে সবারে যদি অনুরোধ করে বলি, এই এলাকার সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় যে দুর্নীতিবাজ, তারে দিয়ে আজকে জুমার নামাজটা পড়াই, কারা কারা মানবেন দেখি একটু হাত উঠে বলে। আমি রোজা রাখি না, আমি নামাজ পড়ি না, আমি আল্লাহরে মানি না, আমি নাফরমানি করি, হাজার বার বিশ্বাস করব, কিন্তু আমার মসজিদের ইমামের মুসাল্লায় কোনো দুর্নীতিবাজরে আমি দেখতে চাই না। একজন ইমাম, যে ইমাম ইমামতি করে, সেই ইমামও পর্যন্ত আপনাদের ভয়ে 24টা ঘন্টা মিয়া থরথর করে কাঁপে। এই যে ইমামতির চাকরি আমরাও করি, এই যে সমস্ত সুরেরা, যে সমস্ত দুর্নীতিবাজরা সমাজকে নষ্ট করে ফেলেছে, এদেরকেও আমাদের ভয় করা লাগে, কারণ এরাও কোন দিক দিয়া খালি এসে ইমামের ভুল ধরে, নিজের ভুলের দিকে তাকায় না, কত ভুল, কিন্তু ইমামের সামান্যতম ভুল হইলে পরে তাদের গায়ের ভিতরে জ্বালা ধরে যায়।
কত ইমাম লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে এই জালেমদের কাছে। আমার প্রশ্ন হলো, আপনার এই মহল্লার একটা মসজিদের ইমাম খুঁজতে যায় যদি আপনার এমন একটা লোক লাগে যার চরিত্রটা ফেরেশতা তুল্য হতে হবে, তাহলে আমার এই গোটা বাংলাদেশ পরিচালনার জন্য কেন বারবার যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন, যারা বারবার আমাদেরকে প্রতারিত করে, প্রতারণা দেয়, কেন বারবার এদেরকে আমার দেশের রাষ্ট্রপ্রধানের আসনে কেন বসান আপনারা? কি জন্য বসান? একটা মসজিদের ইমামের যদি এত যোগ্যতা লাগে, তাহলে এই রাষ্ট্র চালাইবার জন্য বিশাল যোগ্যতার প্রয়োজন আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? যদি আমার দেশের নেতারা ভালো হয়, সুবিধা তো আমরাই ভোগ করব মিয়া। কারণ ভালো নেতারা তারা নিজেরা খায় না, বরং তারা তাদের কর্মীদের, জনগণদের খাওয়ায় শান্তি পায়। কথা বলুন ঠিক কিনা? আর আমরা নেতা বানাই ধরে ধরে, যারা নিজেরা খাইলে শান্তি পায় তাড়াতাড়ি দিতে চায় না। ওর ঘরে খাবারের কোনো অভাব নাই, তারপরেও সরকারি ডাউল বলেন, চাউল বলেন, তেল বলেন, কি দেশ কি দেখলো এই বাংলাদেশ যে এত কিছুর পরেও এই গরিবের চাউল, ডাউল, তেল শুধু খালি খায় নাই, সঞ্চিত করে রেখেছে, মাটির নিচে, খাটের নিচে স্তূপ দিয়ে রেখেছে খাওয়ার জন্য। কি চরিত্র তাদের! কিসের অভাবে হলো, তারা এমন হলো কেন? এই প্রশ্নটাই যদি ফিরে আসি তাহলে বলতে হবে এদের যোগ্যতা আছে। আমার দেশের সবচেয়ে সুউচ্চ আলিশান প্রতিষ্ঠান থেকে ডিগ্রি নেওয়া এরা, এদের সমাজে এদের দাম কম না, এদের গায়ে কাপড় চোপড়ও কোনো কম দামি পোশাক না। এরা একদিকে গেলে কোনো সাধারণ গাড়িতে চলে না, ভালো ভালো কোটি কোটি টাকার গাড়িতে চলে। কিন্তু এরপরেও এরা এরকম করে কেন? যদি আমি প্রশ্ন করি জবাব আপনারাই দিবেন যে এদের কাছে সব আছে, কিন্তু অন্তরে কার ভয় নাই? আল্লাহর ভয় নাই। কার ভয় নাই? আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যদি থাকতো তাহলে এরকম হতো না। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষের আরে কাফের আর বেঈমান তাদের জন্য আমার এতটা দয়া নাই, কারণ কাফের আর বেঈমানরা দুনিয়ায় চলবে, খাবে, মাস্তি করবে, দুনিয়ায় তাদের শেষ। কিন্তু কোন ঈমানওয়ালা দুনিয়ায় মাস্তি করে চলতে পারে না। ঈমানওয়ালাদের জন্য আনন্দ, স্বাদ, আহ্লাদ, মৌজ সবকিছু আমি আখিরাতের জীবনে রেখে দিয়েছি। আখিরাতের জিন্দিগিতে সেই সম্পদ লাভের জন্য দুনিয়ার জীবনে ঈমানওয়ালাদের একটা বিষয় প্রয়োজন, সেটা হলো তাকওয়া।
আল্লাহ তাআলা জবাব দিয়ে দেন, যদি কোনো বান্দার আমার বান্দি যদি আন্তরিকতার সাথে রমজানের রোজা হোক অথবা সারা বছর যেই কোনো রোজাগুলি হোক না কেন, এই রোজাগুলি আমার বান্দার বান্দির ভিতরে তাকওয়া ভরে দিবে। আল্লাহু আকবার বলেন। এই তাকওয়া যদি ঘরের ভিতরে আমার স্ত্রীর ভিতরে যদি এই তাকওয়ার সবক অর্জিত হয়ে যায়, স্বামীরা কষ্ট করতে হবে না, স্বামীদেরকে পেরেশানি পোহাতে হবে না। স্বামীরা যদি তাকওয়াবান হয়ে যায়, তাহলে স্ত্রীরা স্বামীদেরকে সারাক্ষণ ভয়ের চোখে দেখতে হবে না। কথা বলুন ঠিক কিনা? আমার দেশের যদি নেতারা তাকওয়া অর্জিত করতে পারে, তাকওয়াবান হতে পারে, তাহলে কর্মীরা নেতাকে ভয় করবে না, বরং নেতার কাছে গেলে তাদের আত্মা তৃপ্তি আরো বেড়ে যাবে। তাকওয়া নাই, এই তাকওয়াই রমজান আমাদেরকে দেয়। আমরা এবছরের রমজানের আগে আগে একেবারে কাছাকাছি রমজান, এই রমজানের আগে আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞা নিতে পারি, নিজেরা তাকওয়াবান হব, মাহে রমজানকে স্বাগত জানাবো আর আল্লাহর কাছে চাইতে থাকবো, মাওলারে যে অর্থে রমজান আসে তাকওয়া, সেই তাকওয়ার যথেষ্ট অভাব আমাদের ভিতরে, মেহেরবানি করে আমাদের ভিতরে তাকওয়া দাও। আমাদের দেশের জন্য তাকওয়াওয়ালা নেতা নির্বাচন করো। বাংলার জমিনে সুযোগ এসেছে, আগামী দিন তাকওয়াওয়ালা তাকওয়া ভরপুর মানুষদের বাংলার ক্ষমতার আসনে বসাবার সুযোগ কিন্তু সামনে। কথা বলুন ঠিক কিনা? আমরা চেষ্টা করব। আমরা শুধু উমরের গল্প শুনতে চাই না, বাংলার ভূমিতে উমরের সেই খানদানের, উমরের বংশের মধ্য থেকে বাংলাদেশের আসনেও আমরা সেই উমরের বংশধর দেখতে চাই। কথা বলুন ঠিক কিনা? কেন উমরের এত দাম? উমর যখন সাহাবী ছিলেন তখনও শ্রেষ্ঠ ছিলেন। এই উমর যখন রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন তখনও সেই উমর সাহাবী অবস্থায় যেমন ছিলেন তেমনই রয়ে গেলেন। শুধু তা না, ক্ষমতা যত বাড়ে উমরের তাকওয়া তত বাড়ে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন হযরতে ওমরকে আবু বকরের পাশাপাশি মদিনায় নবীর রওজার পাশে জায়গা করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন না। এই যারা মক্কা মদিনায় গিয়েছেন, মদিনায় রাসূলের রওজার পাশে, রাসূলের কবরের পাশে হযরতে আবু বকরের কবর দেয়া আছে। আরেকটা কবরের জায়গা খালি ছিল, ইশারা ছিল হয়তো এখানে আয়েশা শুইবে, অথবা অন্য কেউ শুইবে, অথবা কিয়ামতের আগে আরেকজন নবী যিনি দুনিয়ার থেকে মরে যায় নাই, আসমানে জীবিত উঠে নেওয়া হয়েছে, তিনি আসবেন, তিনি মরলে পরে কবর দেওয়া হবে। কবরটা খালি ছিল। ওমরে ও মনে মনে জানতেন যে এই কবরে আমি শুইতে পারবো না। ওমর লম্বা ইতিহাস, মৃত্যুর আগে আগে হযরতে আয়েশা সিদ্দিকা তো তার মেয়ে ছিলেন, মেয়ের ঘুরে ডেকে বলছিলেন, মেয়েরে, আমার রাসূল মদিনার রওজায় শুয়ে আছে, ওমর এখনো জীবিত, আমার ভাই আবু বকর দুনিয়ার থেকে বিদায় হয়েছে। কত না সৌভাগ্য, রাসূল যেখানে শুয়ে আছেন জীবদ্দশায় যেমনে রাসূলকে আগলে ধরেছিলেন, আবু বকর কবরেও পাশাপাশি রাসূলের সাথে শুয়েছেন। আমি ওমরের মনের ভিতরে তামান্না, আমিও যদি সেই পাশে শুইতে পারতাম, কিন্তু আমার তো মনে হয় এই সুযোগ আমার জীবনে আসবে না, হয়তো বা আসবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকরের মেয়ে ছিলেন, আবু বকরের মেয়ে ছিলেন। হযরত আয়েশার কাছে ওমর খবর পাঠাইলেন, মনে যদি কোনো আপত্তি না থাকে তাহলে ওই খালি জায়গার কবরটা আমি ওমরকে দেওয়া যায় কেন একটু বিবেচনা করেন। বহুত লম্বা ইতিহাস, অনেক বিবেচনার পরে হযরতে ওমরের মৃত্যুর আগে আগে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পাঠাইছিলেন যে ঠিক আছে, দেখা যাবে না, তাও বলেন নাই যে দেওয়া হবে। হযরতে ওমরের মৃত্যুর আগে আগে ওমর আবার বলছিল, আমার যখন মরণ হয়ে যায় রাসূলের রওজার কিনারে দাঁড়ায়া এরপরে একবার অন্তত এজাজত চাইও যে এই কবরে শোয়ার অনুমতি রাসূল আমারে দেয় কিনা। আল্লাহু আকবার জোরে বলে। হযরতে ওমরের ইন্তেকালের পরে লাশ যখন সেই রাসূলের রওজার কিনারে নিয়ে যাওয়া হলো, কি মনে করেন ওমর যদি রাষ্ট্র চালাইতে যায় তেরিনেরি করতেন, তাকওয়া যদি অন্তর থেকে খালি করে দিতেন, তাহলে সেই দিন রাসূল অনুমতি দিতেন না। বরং রাসূলের কাছে যখন অনুমতি চাওয়া হলো যে ওমর তো এখানে শুইতে চায়, রাসূল আপনি কি অনুমতি দিবেন কিনা? আল্লাহু আকবার বলবেন না? আর হযরতে ওমরের মনের ভিতরেও এতটা তামান্না ছিল, আমার অন্তরের ভিতরে তো তাকওয়া আমি কম রাখি নাই, আল্লাহর ভয় তো আমি আমার জীবনটাকে তছনছ করেছি, আমি আমার জীবনে আমি আমার মন মতন করে তো আমি আমার জীবন চালাই নাই। ওমরও সে আশায় বলছিল, ভাবছিল যে আমাকে রাসূল ডাকতে পারেন, ডাকতে পারেন।
আমাকে ডাকতে পারেন। উমরের মনের ভিতরে একটা ভাবনা ছিল। উমরের ইন্তেকালের পরে সাহাবীরা হযরত উমরের কাফন দাফন করে রাসূলের রওজার কিনারে যায় ঘুরে আর বলে, উমরের লাশ, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পাশে আবু বকর শুয়ে আছে, কবর খালি পড়ে আছে, কে শুইবে আর কে শুইবে না জানি না, কাকে ইশারা দিয়ে আপনার সাথী বানাবেন? তবে এই মুহূর্তে ওমর দুনিয়ায় আর বেঁচে নেই, কাফন দাফন হয়ে গেল, এই ওমর কি এখানে শুইতে পারবে কিনা একটু ইশারা দিয়া বুঝাইয়া দেন। আল্লাহু আকবার। রওজা থেকে আওয়াজ আসলো, কে রে তোমরা আমার ওমরের জন্য ইজাজত তালাশ করো, ওমর তো সাধারণ মানুষ না রে, আমার জীবনে ওমর যেন ইসলাম গ্রহণ করে, এই দোয়াটা আমি খাস করে আমার আল্লাহর কাছে করেছিলাম। ওমর ইসলাম গ্রহণ করে, ইসলামের যেই বিজয় এনে দিয়েছিল, ইসলামের ছায়া তলে মানুষগুলিকে থাকার যেই সুযোগ করে দিয়েছিল, আমি রসুল যখন চলে আলাম, আমি রসুল যখন বিদায় হয়ে গেলাম, আবু বকর যখন বিদায় হয়ে গেল, তখন ওমর যেইভাবে তার তাকওয়া দিয়া, অন্তর দিয়া, আল্লাহ ভীতি দিয়া মদিনার পরিবেশকে সুন্দর রেখেছে, ওমর আমি রসুলের সাথে শুইবে না তো কার সাথে শুইবে, কিসের অনুমতির প্রয়োজন? যত তাড়াতাড়ি পারো রে, আমার পাশে খালি কবরে ওমরকে বিছানা করে শোয়া দাও, শুয়ে দাও। কারণ তার তাকওয়া, নবীজি জীবদ্দশায় যেমন দেখতেন, রোজায় শুয়ে শুয়ে শুধু ওমররে দেখে নাই, আমাদেরও দেখতেছেন। আল্লাহু আকবার বলেন না, আরে জোরে বলেন না আল্লাহু আকবার। আজকের এই ময়দানে যারা বসলাম, এই জায়গার এই মহল্লার কোন মানুষের ছবি এই মুহূর্তে আরশের মালিকের সামনেও নেই, নবীজির সামনেও নেই। বাবাজিরা রে আমার, বলে গেলাম, মন খুলে বলে গেলাম, আজকের এই মহল্লার এই মুহূর্তে আমাদের ছবি আরশের মালিকের সামনেও জ্বলজ্বল করে, মদিনার রওজায় শুয়ে থাকা নবীজির সামনেও আমাদের ছবি ধরে রাখা হয়েছে। আরে জোরে বলেন না আল্লাহু আকবার। খুশি হলে এখান থেকে সালাম দিলেন, এই সালাম নবীজির কাছে পৌঁছে যায়। নবীজি দেখে দেখে আমার আরশের মালিকের কাছে বলে রাখেন, আজকের এই সিনারিতে, আজকের এই ফটোগুলির ভিতরে যেই বাবার সন্তানগুলিরে দেখলাম রে মাওলা, আমি তাদের জন্য সুপারিশ করি, মেহেরবানি করে আজকের এই মজমাটাকে আপনি ধরে রাখেন, কিয়ামতের ময়দানে ওই মজমাটা আপনি নাজাতের জরিয়া বানায়া দিয়ে।
এই মুহূর্তে দামি মজমা, সেই দামি মজমার দামি কথা রোজা সামনে রেখে রোজা আসছে তাকওয়া দেওয়ার জন্য। আমি বলছিলাম যে আপনারা যদি প্রশ্ন করেন রোজা রেখে লাভ কি, আমার আল্লাহ জবাব দেয় রোজা রাখলে তাকওয়া দিয়ে ভরে দিব তোমার অন্তর। আল্লাহু আকবার বলেন। আমার নবী হাদিসে পাকে ঘোষণা করেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমার নবী বলেন, আমার উম্মতের মাঝে কেউ যদি রমজানের রোজা পায়, কেউ যদি রমজান আসলো পরে রমজানের সাথে দেখা হয়ে যায়, আমার উম্মতগুলি যদি রোজা রেখে দেওয়া শুরু করে দেয়, ইমানের হালতে সওয়াবের আশায় যদি রোজা রাখা শুরু করে দেয়, আমি নবী ঘোষণা দিলাম তার জীবনের গুনাহ খাতাগুলি আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের রোজার বিনিময়ে মাফ করে দিবে। গুনাহ মাফের দরকার আমাদের আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? গুনাহ মাফের দরকার আছে না নাই? বাবাজিরা বুঝবেন, কবরের জিন্দেগিতে গেলেই বুঝবেন গুনাহ মাফের দরকার আছে না নাই। কবরের জিন্দেগিতে যেই মানুষগুলি গুনাহ নিয়ে ঢুকবে, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কোরআন বলেছে, গুনাহগার যখন কবরে ঢুকে যায় তখন কবর বলতে থাকে, আমি জমিনের উপরে গর্ব করে দর্ব করে আল্লাহর নাফরমানি করে করে চলতে আর গুনার পাল্লাটারে ভারী করেছো, আজকে দেখো সবাই মিলে তোমারে আমি মাটির ভিতরে ঢুকাইয়া দিল, আজকে তোমার গুনার কারণে তোমাকে দেখে ছাড়বো যে তোমার শক্তি কত। নাউজুবিল্লাহ বলেন। মাটি যদি এই কথা আমাকে বলে, কে বাঁচাবে ওই জায়গায় আমারে? কবরের জিন্দিগিতে কাউরে খুঁজে পাওয়া যাবে না। কে আসবে? কে আসবে আপনাকে দেখতে? সেই জায়গায় ফয়সালা হবে। যদি আপনি গুনাহ নিয়ে কবরে যান, তাহলে কবরে কিন্তু নিস্তার মিলবে না, কবরে শান্তি মিলবে না। পক্ষান্তরে গুনাহগুলি যদি মিটে যাইতে পারেন, কবরে আপনাকে দিতে দেরি হবে, কবরের সাথে জান্নাতের সম্পর্ক আল্লাহ কায়েম করতে দেরি করবেন না। আল্লাহু আকবার বলেন। আপনার সম্পর্ক, আপনার কবরের সম্পর্ক জান্নাতুল বাকির সাথে সংযোগ দিয়ে দেওয়া হবে। কারণ হলো এই মানুষটার কি নাই? গুনাহ নাই। বলেন কি নাই? গুনাহ নাই। কি নাই? গুনাহ নাই। এই গুনাহ মাফির জন্য আজকের এই ময়দান সাক্ষী হবে। গুনাহ মাফির জন্য মাহে রমজান আমাদের সামনে আসছে। মা বোনেরা আমার মনের ভিতরে আত্মা তৃপ্তি নিয়ে রোজার ইফতার গুলি সাজাতে হবে, সেহরি করতে হবে। কারণ প্রতিটা রমজানের সেহরির দ্বারা গুনাহ মাফ হয়, ইফতারের দ্বারা আল্লাহ পাক শারীরিক শক্তি দান করেন। আল্লাহু আকবার বলেন না, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। সেই রোজা আমাদের সামনে আসতেছে। এই রোজাকে সামনে রেখে আপনাদের সামনে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছিলাম, যে আয়াতে কারিমায় আল্লাহ পাক ইমানদারদের ডাক দিয়ে বলছেন, রোজা কিন্তু তোমাদের উপর ফরজ। গ্যাস্ট্রিকের কারণে কি রোজা ছাড়া যাবে? একটু আওয়াজ দিয়ে বলেন, ছাড়া যাবে? কয় হুজুর রোজা তো ছাড়তে চাই না, খিদায় তেমন কোনো কাবু টাবু করতে পারে না, কিন্তু এই যে দুই চারবার টানাটানি করি, এটার থেকে তো বাঁচতে পারি না। অনেক মানুষ শুধু খালি বিড়ি খাইবার লাগি রোজা রাখতে পারে না, অনেক মানুষ একটা পান চাবাইবার জন্য রোজাটা রাখতে পারে না, সারাদিন না খায়া থাকতে পারে। ভাই হুজুর সারাদিন না খায়া থাকতে পারি, কিন্তু একটা পান না চাবাইলে পেটটা ফুটবলের মতন ফুইলা ওঠে, কি করবো হুজুর বলেন? এগুলি ভালো অভ্যাস না বদ অভ্যাস? এ জোরে বলেন না, কি অভ্যাস? আপনারা তো এতটা চালাক না, গ্রামের মানুষ গ্রামে থাকেন, শহরের মানুষগুলি চালাক। এই রোজা আসতেছে, দেখবেন কত মাসালা যে আসবে। আর টাকাওয়ালারা টাকার গরম দেখায়, টাকাওয়ালারা কি দেখায়? টাকার গরম দেখায়। এখনো চলে, খায়, ঘুরে, নেতামি করে, কোনো সমস্যা নাই। রোজা আইছে, কয় হুজুর রোজা তো রাখতে পারি না, ডায়াবেটিস আছে, এক রোজার জন্য কয় টাকা দিলে রোজাটা আদায় হয়ে যায়? ওই মগার ঘরের মগা জানেই না যে সব সময় টাকা দিয়ে কিছু কিনা যায় না। টাকা দিয়ে কি কিনবা বিয়ামা তুমি? একদিন তোমার রোজার দ্বারা, একদিন রোজার দ্বারা, একদিন এতেকাফের দ্বারা লক্ষ লক্ষ মাইল দূরে জাহান্নামকে আল্লাহ তাআলা সরায়া দেন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। তুমি টাকা দিয়ে কি করবা? হুজুর কয় টাকা দিলে একদিনের রোজা মাফ হবে? কি বলবো এদের, গুসা পায়, রাগ পায়, চেহারার দিকে তাকাইলে মন এমন খারাপ হয় যে গর্দভ বলে এটা কিসে, সব পারে এটা পারবে না। আরে রোজার ফিদিয়া দিয়ে রোজার জন্য মাপ চাওয়া, এটা তো তার জন্য যে একেবারে শেখে ফানি, একেবারে শেষ দুর্বল, এই বেচারা রোজা রাখার কোনো সামর্থ্য নাই, তার জন্য বলা হচ্ছে তুমি একটা রোজার ফিদিয়া দিয়ে দাও, আল্লাহ তাআলা চাইলে তোমাকে হয়তো মাফ করতে পারে। সাধারণ কোন অসুখ, আমার ডায়াবেটিস, আমি রোজা রাখতে পারবো না, আমার একটু পরে পরে খালি পানির পিপাসা লাগে, ক্ষুধা লাগে, না খাইলে আমার হাইফ হয়ে যাইবো গা, আমার ডায়াবেটিস কমে যাইবো গা। এটি সবগুলি ইমানদারের কথা না, এগুলি হলো ইমানওয়ালা নামের কিছু বদমাইশ, ইমানওয়ালা নামের কিছু প্রতারণা, ধোঁকাবাজ, যারা আল্লাহর সাথেও প্রতারণা করতে চায়। কথা বলুন ঠিক কিনা?
রোজা রাখতে হবে, রোজা ছাড়া যাবে না, রোজা ছাড়া যাবে না। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই রোজার বিনিময় শুধু দুনিয়ায় পাইবেন না। অন্য এক হাদিসের ভিতরে আল্লাহর রাসূল বলেন, রোজাদাররা আল্লাহ তাআলার কাছে এতটা প্রিয়, এই রোজাদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিশেষ একটা জান্নাত আলাদা করে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন, বিশেষ জান্নাত আলাদা করে আল্লাহ তাআলা রোজাদারদের জন্য বিশেষ করে আলাদা একটা জান্নাতেই রেখে দিয়েছেন। ওই দিন ডেকে ডেকে ওই জান্নাতের ভিতরে রোজাদারদেরকেই প্রবেশ করানো হবে, অন্য কোনো মানুষ এর আশেপাশেও যাইতে পারবে না। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহ তাআলা রোজার বিনিময়ে, রোজার বদলায় দুনিয়া এবং আখিরাতে যা রাখছেন, অন্য কোন আমলের ভিতরে এত বেশি বোনাস, এত বেশি দান, এত বেশি দেওয়া আল্লাহ তাআলা অন্য আমলের ভিতরে এতটা বেশি রাখেন নাই। সেই রোজাই কিন্তু আমাদের সামনে কষ্ট একটু হবে, কিন্তু উপার্জন হবে অনেক বেশি। শেষ বেলায় আবারও দেখতে চাই আমরা যারা হাজির, এবছরের রোজাগুলি ইজ্জতের সাথে কদরদানি করে খুব ভালোভাবে রাখার চেষ্টা করব, একজনও ছাড়বো না। কারা কারা রাজি আছি তো হাত উঠায় দেখায়। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমরা বলি আমিন। খতমে বুখারীর এই অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ অনেক লম্বা চওড়া আলোচনা আপনারা শুনেছেন। আমি অধম, অল্প সময়ে কথা বললেও কিছু দামি কথা কিন্তু হয়ে গেল। যদি এই কথাগুলির সাথে আমার জীবনকে লাগাইয়া দিতে পারি, আল্লাহ আমাকে দামি বানায়া দিবেন। খতমে বুখারী হবে, এরপরে ছেলেরা মাদ্রাসায় হাফেজ হয়েছে, তাদের দস্তার ফজিলত হবে, মুনাজাত হবে। মুনাজাত মানেই খতমে বুখারীর মুনাজাত, যেই দোয়া যেই মুনাজাত কবুল হয়। আমরা একটা মানুষ উঠা বসা করব না। আমি আমার আলোচনাকে সামনে আর দীর্ঘায়িত করব না। শত বললেও যেহেতু রাত 12টা বাজে, 12টা ওভার, আগামী দিন আমরা খেটে খাওয়া মানুষ, আবার আমাদের খাটতে হবে, কর্ম করতে হবে, এই জন্য আমরা আর দীর্ঘায়িত করব না। যেই কথাগুলি ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করা হইল, এই কথাগুলির উপরে আপনাদেরকে এবং আমাকে আল্লাহ তাআলা যেন বাকিটা জীবন জমায় রাখেন সেই তৌফিক কামনা করে এখানকার এই মাদ্রাসা, যেই মাদ্রাসা আপনাদের এলাকায়, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা যেন কবুল করেন সেই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানেই ইতি টানছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।